আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝতে পারছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। মূল সমস্যাটা হচ্ছে এই বৃষ্টির কারণে এই পুরো মাসে আমার কবুতরের প্রোডাকশন নষ্ট হয়ে গেছে। যতগুলো কবুতর ডিম দিয়েছিল সবগুলো ডিম নষ্ট হয়ে গেছে। কি কারণে নষ্ট হলো এবং কেন নষ্ট হলো জানতে হলে ফুল ভিডিও দেখুন। চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বার্ডস অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনার কবুতরও ভালো আছে। এই বৃষ্টির দিনে কবুতর ভালো রাখার কিছু বিষয়ে আপনাদের সাথে কথা বলার জন্যই আজকের এই ভিডিও। এই বৃষ্টির দিনে আপনার কবুতর ডিম কিভাবে সুরক্ষিত রাখবেন এই বিষয়ে আজকের ভিডিও কথা বলবো। তো এই পুরো মাসে আমার যতগুলো কবুতর ডিম দিয়েছিল প্রায় 15 থেকে 20 জোড়া কবুতরের বাচ্চা নষ্ট হয়ে গেছে, পুরো ডিম নষ্ট হয়ে গেছে শুধুমাত্র একটি ভুলের কারণে। এত বৃষ্টি হয় আগে আমি কখনো দেখি নাই, প্রত্যেক দিন আমাদের এইদিকে বৃষ্টি হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার কবুতরের ঘরটা খোলামেলা ছাদের ওপরে। মূল সমস্যাটা এই জায়গায় যে আমি এখানে যে টিনের ব্যবস্থা করব বা একটা ঘরের ব্যবস্থা করব, এই ঘরটা আমার করা ছিল না, যে কারণে যতগুলো কবুতর ডিম দিয়েছিল এই ডিমগুলো তা দেওয়ার সময় এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিগুলো ঘরের মধ্যে গেছে, যাওয়ার পরে ডিমগুলো সব নষ্ট হয়ে গেছে, সব ডিম ফেলে দেওয়া লাগছে। প্রায় এই মাসে ধরেন কম করে হলেও আমার 15 থেকে 20 জোড়া তো আমি ছা বিক্রি করি, তার বেশি ভালো প্রোডাকশন হলে 35 জোড়া 40 জোড়া ছা বিক্রি করি প্রতি মাসে। তো দেখা গেল এই মাসে পুরো লস প্রজেক্ট আমার। যাই হোক, তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এই বৃষ্টির দিনেও আমার কবুতরগুলো সুস্থ আছে। কারণ এই সমস্যাটা মূলত হয়েছে হচ্ছে আমি বাসায় না থাকার কারণে। আমি যদি বাসায় থাকতাম তাহলে এই সমস্যাটা হইতো না, আমি এর সমাধান করতাম, অবশ্যই ওপরে চালের ব্যবস্থা করতাম। আমি দীর্ঘদিন যাবৎ বাড়ির বাইরে আছি, এই জন্যই এই সমস্যাটা হয়েছে। আপনারা যাতে এই সমস্যার সম্মুখীন না হন সেই জন্যই আজকের এই ভিডিওটা করা। তো বৃষ্টির দিনে আপনার সর্বপ্রথম কাজ হবে আপনার কবুতরের ঘরের উপরে কোনো ছাউনি দেওয়া অথবা টিন দেওয়া, যাতে করে কবুতরের ঘরের ভিতরে পানি না জমে বা পানি না যায়। যদি পানি যায় তাহলে আপনার কবুতরের ডিমগুলো নষ্ট হবে, 100%। কারণ তলে ভিজা থাকবে, ওপরে তা দিলেও ওই ডিমটা ফুটবে না, নষ্ট হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের কবুতর যাতে ডিমগুলো ভিজে না যায়, ঘরের ভিতর পানি না যায়, এই কাজটা আপনারা করবেন, তাহলে এই বৃষ্টির দিনে আপনার কবুতরের ডিম নষ্ট হবে না।
এরপরে আসি আপনার কবুতর কিভাবে সুস্থ রাখবেন। যেহেতু প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে, আপনারা চেষ্টা করবেন সকাল সকাল কবুতর না ছেড়ে দেওয়ার। কারণ সকালে কবুতর ছেড়ে দিলে দেখা যাচ্ছে বৃষ্টিতে সকাল থেকে ভিজবে। একটু দেরি করে ছেড়ে দিবেন। যদি বৃষ্টি হয় তো বৃষ্টি ভালো হওয়ার পরে ছেড়ে দিবেন। আর যদি বৃষ্টি না হয় আর আমার মতো যদি এরকম খোলা হয়ে যায় তাহলে তো আপনার সমস্যা। বৃষ্টি ভালো হওয়ার পরেই কবুতর ছাড়তে হবে, না হলে কবুতর বৃষ্টিতে ভিজলে অসুখ হবে, জ্বর হবে, সর্দি হবে। আর জ্বর সর্দি যখন হবে তখন আপনার কবুতরের আলাদাভাবে আপনার ট্রিটমেন্ট করতে হবে, ওষুধ খাওয়াতে হবে। তো আশা করব আপনারা আমাদের এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন তো আপনাদের বন্ধুদের কাছে আমাদের ভিডিও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি করে কমেন্ট করবেন যাতে করে নিত্য নতুন এইরকম ভিডিও আপনাদের দিতে পারি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।